সকল বন্ধুদেরকে জানাই মোল্লা ফার্নিচারের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, সুন্দর একটি ডিজাইনের মেহগনি কাঠের তৈরি একটি সেমি বক্স খাট। খাটটি বিক্রয় করার জন্য প্রস্তুত করা হয়েছে। খাটটি 6 ফুট বাই 7 ফুট। যে সকল বন্ধুরা সুন্দর সুন্দর ডিজাইনের মেহগনির তৈরি ফার্নিচার ক্রয় করতে চান, তাদেরকে বলবো মোল্লা ফার্নিচারে যোগাযোগ করার জন্য। মোল্লা ফার্নিচার, হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। খাটটি 15,000 টাকা মূল্যে বিক্রয় করা হবে। সম্পূর্ণটাই মেহগনি কাঠের তৈরি, সারি কাঠের তৈরি, সুন্দর একটি সিমসামের খাট। তো যে সকল বন্ধুরা সুন্দর সুন্দর ফার্নিচার ক্রয় করতে চান, তাদেরকে আবারও বলবো মোল্লা ফার্নিচারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।